জ্যোতিষী সবার রাজদীপ।
আর কেউ নন তিনি, জ্যোতিষী সবার রাজদীপ।
নমস্কার, সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজও আমরা চলে এসেছি সৌভাগ্যের খোঁজের অনুষ্ঠানে একদম live নিয়ে। সেখানে আপনারা দাদার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। তবে তার আগে আজকের দিনটা অনেকটা অন্যরকম আমাদের জন্য, ctvn AKD plus পরিবারের জন্য অনেকটা অন্যরকম। তার কারণ আজকের দিনেই আমাদের এই চ্যানেল তার পথ চলা শুরু করেছিল। 28তম বর্ষে আমরা পদার্পণ করলাম। আর আপনাদের সকলকে আমাদের এই পথ চলায় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা যে তারা আমাদের এত বছরের পথ চলাকে অনেকটা সমৃদ্ধ করেছেন, আমাদের পাশে থেকেছেন। আজকে ctvn AKD প্লাসের 1998 সালের এই দিনটাতে অর্থাৎ 15ই ফেব্রুয়ারিতে জন্মগ্রহণ হয়েছিল এই চ্যানেলটার। আর তার জন্য আমাদের যারা দর্শকেরা রয়েছেন তারা আমাদের সেই পথ চলায় সে একদম শুরু থেকে আমাদের সাথে থেকেছেন। তাই সকলকে অনেক ধন্যবাদ আর অনেকটা সাধুবাদ জানাচ্ছি আপনাদের ভালোবাসার, যে তাদের ভালোবাসা দিন দিন এতটাই বেড়েছে, বৃদ্ধি পেয়েছে যে আমাদের চ্যানেলটাও ধীরে ধীরে বেড়ে উঠেছে। আর বেড়ে ওঠার সাথে সাথে আজ এত লক্ষাধিক মানুষ আমাদের চ্যানেলের সাপোর্টে রয়েছেন, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। এবার যদি আমরা অনুষ্ঠানের দিকে এগোই, সৌভাগ্যের খোঁজে এই অনুষ্ঠানে আমরা প্রত্যেক দিন এমন বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করি যেগুলো আপনার চলার পথকে অনেক বেশি সমৃদ্ধ করে, অনেক বেশি আপনার যে সমস্যাগুলো তার সমাধানের খোঁজে বেরোয়। আর তার যে খোঁজটা দেন তিনি, যে প্রত্যেক দিন আমাদের সঙ্গে থাকেন, একদম হট সিটে থাকেন, আপনাদের সকল সমস্যার সমাধান করেন, তিনি আজও আমার সঙ্গে রয়েছেন। তবে আজকের যে বিষয়টা, যে বিষয় নিয়ে আজকে আমরা অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাব সেটা একটু বলি। শনি গ্রহ মীন রাশিতে প্রবেশ করছে, তার পাশাপাশি রবি রাহু সংযোগ রয়েছে। ফলে এই যে 12টি রাশি রয়েছে মেষ থেকে মীন, কার কি প্রভাব পড়বে সেই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আর কার সঙ্গে আলোচনা করব, তিনি হচ্ছেন বাকসিদ্ধ মাতৃজ্যোতিষ সাধক, আমাদের সঙ্গে রয়েছেন শ্রী রাজদীপ শাস্ত্রী। দাদা অনেক স্বাগত।
নমস্কার। নমস্কার। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মা তারার চরণে প্রণাম জানাই এবং এই চ্যানেলের সকল দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। গোড়াতে একটা কথা বলছি, শনি মীন রাশিতে প্রবেশ অনেকদিন আগেই করেছে।
হুম হুম
মীন রাশিতে শনি প্রবেশ করেছে অনেকদিন আগেই, কিন্তু বর্তমান সময়ে কিন্তু শনি মিনে অবস্থানকালে এবং রবি কিন্তু বসে আছে রাহুর সাথে, সেটা হচ্ছে কুম্ভ রাশির ঘরে।
হুম
মূলত সেই বিষয় নিয়ে আমার আলোচনা থাকবে আজকে।
হুম
এবং আজকে বিশাল একটা শুভ দিন, আজকে সন্ধ্যে 6টার থেকেই শিবরাত্রি মহাযোগ এবং আমার সেই যারা যারা আগের থেকে বলে রেখেছেন তাদের কাজগুলো ঠিক সন্ধ্যার থেকে শুরু হয়ে যাচ্ছে।
আজ শিবরাত্রি। হুম
তাও আমার আসার অনুরোধ ছিল, তাই আমি এখানে এসেছি আপনাদের অনুরোধে।
হুম
আপনারা অনেকেই বলেছেন যে আপনি অনুষ্ঠানটা না করলে ভালো লাগে না, তাই অনুষ্ঠান করেই আমি এখান থেকে বেরিয়ে যাব। আমাদের কাজগুলি সমস্ত কিছু অলরেডি চলছে এবং
হুম আপনি বলছিলেন যে অনুষ্ঠান শেষেই বেরোতে হবে।
হ্যাঁ অলরেডি কাজগুলো চলছে এবং কাজগুলি যাদের কালসর্পদোষ, শনি সাড়ে সাতি এবং বিশেষ করে পড়াশোনায় বিঘ্ন রয়েছে, এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক শেষ এবং উচ্চ মাধ্যমিক চলছে, সামনে কিন্তু স্ট্রিম নির্বাচন করার যোগ, মানে কে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, কোন একটা ভুল সাবজেক্ট নিয়ে যদি কোনো বাচ্চা শুরু করে, পরে দেখা যায় যে 2 বছর পরে সেই সাবজেক্টটা চেঞ্জ করে আরেকটা সাবজেক্ট নেওয়ার ক্ষেত্রে কিন্তু মানে অনেকটা কিন্তু সমস্যা হয়ে যায়, কারণ মানসিক চাপ থেকে শুরু করে হ্যাঁ ইয়ার লস, নানা রকম সমস্যা হয়।
হুম, মাধ্যমিক শেষ হলো সবে। হ্যাঁ, হুম, একটা দিক রয়েছে। হ্যাঁ, হুম, যেতে হচ্ছে। হুম হুম হুম, অনেক রকমের সমস্যা হয়।
তো তাই জন্য এই সময়টা কিন্তু স্ট্রিম নির্বাচনের ক্ষেত্রে আমি কিন্তু বিশেষ বিশেষ গুরুত্ব দিই, যাদের নীল সরস্বতী প্রয়োগ, যাদের বিভিন্ন প্রয়োগগুলো করা হয়েছে এবং স্ট্রিম নির্বাচনের ক্ষেত্রে বিশেষ করে এই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে কিন্তু আমার রয়েছে।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। হুম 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 হুম,
আর শনি কিন্তু মীন রাশিতে যে চলছে এবং রবি রাহু সংযোগটা, এটার এফেক্টটা সম্বন্ধে আপনাদের কিছুটা কথা বলে রাখি। এখন কিন্তু বর্তমানে কুম্ভ, মীন এবং মেষ তিনটি রাশির কিন্তু শনির সাড়ে সাতি চলছে।
আচ্ছা,
বিশেষ করে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু সমস্যা, আর্থিক সংকট, হ্যাঁ মেষ রাশি কিন্তু কোনো বৈদেশিক কোনো কাজকর্ম আটকে যেতে পারে, হঠাৎ করে দূরে কোনো একটা কাজকর্ম আপনার ছিল, সেই কাজগুলো কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পারিবারিক জীবনে কিছুটা স্বস্তি কিন্তু নিঃশ্বাস কিন্তু আপনারা পাবেন। তো এরপর চলে আসি বৃষ রাশির ক্ষেত্রে। এই যে বর্তমান সময় যে রবি রাহুর সংযোগ, রবি রাহুর সংযোগটাকে আমরা গ্রহণ দোষ হিসাবে বলি।
হুম, আচ্ছা,
হ্যাঁ, একটা ঘরের মধ্যে অনেক ফার্নিচার রয়েছে, কিন্তু যদি লাইট না থাকে, যেমন কোনো কিছু দেখা যায় না, তেমনই আমাদের জীবনে সেই যে সূর্য, হ্যাঁ আমরা কিন্তু প্রত্যক্ষভাবে কোনো দেবতাকে দেখতে পাই না, একমাত্র কিন্তু সূর্যকেই আমরা দেখতে পাই।
হুম হুম হুম, সূর্যকে দেখতে পাই। হুম
এই যে সূর্য মন্ত্রম গৃহিণী সূর্যাই স্বাহা, এই যে সূর্যকে আমরা জলাঞ্জলি, জল অঞ্জলি, জলাঞ্জলি দিই সূর্যের উদ্দেশ্যে, ভগবান সূর্য নারায়ণের উদ্দেশ্যে।
হুম হুম হুম,
এই যে জল অঞ্জলি, জলাঞ্জলি যে ভগবান সূর্যের উদ্দেশ্যে আমরা প্রদান করি, এবং এই সূর্যই কিন্তু বর্তমানে কিন্তু কুম্ভ রাশির ঘরে গ্রহণ দোষে দুষ্ট হয়ে বসে আছে।
আচ্ছা,
মানে যখনই গ্রহণ দোষটা হয়ে যাবে, আর তখনই কিন্তু দেখা যাবে যে তার কিন্তু বলাবল থাকে না, যে কোনো গ্রহ মানে গ্রহের যে একটা শ্যাডো চলে আসা, শ্যাডোটা যখন চলে আসবে সেক্ষেত্রে কিন্তু তার কিন্তু মানে সূর্যের আলোটা কিন্তু প্রতিফলিত হয় না। সেক্ষেত্রে দেখা যায় যে মেষ রাশির কিন্তু এরকম চলবে। এবার চলে আসি বৃষ রাশির ক্ষেত্রে কেমন যাবে।
হুম হুম
বৃষ রাশির ক্ষেত্রে মন্দের কিছুটা ভালো, তবে গুরুজনের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু সতর্কতা অবলম্বন করা উচিত। ব্যবসা বাণিজ্যের দিক থেকে কিছুটা শুভ। যারা সোনা রূপার কাজ করছিলেন, যারা দীর্ঘদিন কিছুটা কাজ বন্ধ হয়ে পড়েছিল, সেখান থেকে কিন্তু কাজকর্মের সুযোগ আসছে, নতুন নতুন অর্ডার কিন্তু পাবেন। যারা যারা কন্ট্রাক্টারি লাইনে রয়েছেন, হ্যাঁ যারা প্রমোটার এই সমস্ত জায়গা রয়েছে, তাদের কিন্তু বিশেষ কিন্তু সুফল কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু পাবেন। তবে বৃষরাশির যারা ছোট বাচ্চা, বিশেষ করে 14-15 বছর বা এই আশপাশে যাদের রয়েছে তাদের কিন্তু শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু ভোগান্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর চলে আসি মিথুন রাশির জন্য কেমন যাবে। মিথুন রাশির দেখুন, মিথুন রাশিটা যদি আমি দেখি, মিথুন রাশির কিন্তু বর্তমানে আমি যদি ছকটা একটু ফেলতে বলি, মিথুন রাশির ক্ষেত্রে সব মিথুন রাশির ছকটা একটু দেখাতে বলবো।
হুম
মিথুন রাশির সপ্তম অষ্টম নবম ভাবে কিন্তু রবি রাহুর সংযোগ। এই যে রবি রাহু ভাগ্য ভাবের ওপরে ভাগ্য বিড়ম্বনা যোগ কিন্তু তৈরি করবে। ভাগ্যের কিন্তু একটা বিভ্রাট, মানে যে কোনো কাজে কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা, চাকরি মানে প্যানেলে নাম আছে কিন্তু হতে হতে কেটে যাওয়া, এই রকম কিন্তু সম্ভাবনা কিন্তু তৈরি করবে।
হুম হুম হচ্ছে না, হ্যাঁ, বেশ
যাদের আবার নাক্ষত্রিক কানেকশন ভালো আছে, জন্মছকে ভালো দশা চলছে, সেক্ষেত্রে কিন্তু পজিটিভ সঞ্চার রয়েছে। আর ফোন রয়েছে কি?
বেশ, একদমই। আমরা এই মিথুন রাশির পরের আলোচনায় আমরা আবারও ফিরবো, তবে এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে একজন দর্শক বন্ধু রয়েছেন, আমি তার কাছে চলে যাব। হ্যালো, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ হ্যালো, আমি মেদিনীপুর থেকে বলছি।
নমস্কার নমস্কার, নাম কি?
হ্যাঁ, আমি আমার ছেলের সম্পর্কে বলছি, ছেলের নাম বলছি, আনন্দ, আনন্দ রায়।
ছেলের নাম বলুন।
আনন্দ
আনন্দ
রায়,
রায়, জন্ম
রায়। জন্মস্থান বলুন, জন্ম ডেট অফ বার্থ বলুন, ডেট অফ বার্থ বলুন প্রথমে।
জন্মস্থান মেদিনীপুর। হ্যাঁ, 6/5/84।
6
5
5 84
6 মে
84
84। হ্যাঁ
1984, জোরে বলুন। হ্যাঁ, টাইম বলুন।
হ্যাঁ হ্যাঁ, টাইমটা হচ্ছে সকাল 10:55।
10:55।
55, জন্মস্থান।
হ্যাঁ, স্থান মেদিনীপুর।
মেদিনীপুরে আমি কিন্তু দীর্ঘদিন বসি, যাই হোক। আচ্ছা, যেটা বলছে সেটা সানডে ছিল, তাই তো? রবিবার ছিল সেদিন।
হ্যাঁ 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 অবশ্যই।
মিথুন লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ জানি।
পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র হচ্ছে বৃহস্পতির মানে নক্ষত্র, বৃহস্পতির দশায় কিন্তু জন্ম হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, লগ্ন কর্কট রাশি, পুষ্যা নক্ষত্রে বসে আছে। আচ্ছা, লগ্ন এক দেখে নিচ্ছি, দাঁড়ান এক মিনিট।
হ্যাঁ বলুন। ইয়ে পুষা নক্ষত্র।
হ্যাঁ, পুষ্যা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র বলে দিয়েছি। লগ্ন, লগ্নের চতুর্থে শনি মঙ্গল বীজ, শনি চতুর্থে শনি বসে আছে। চতুর্থ শনি মানে কোনো প্রাচীনত্ব সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা, বিশেষ করে দেখা যাবে যে সংস্কৃত বা ইতিহাস, যারা মানে পুরনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার কিন্তু একটা আগ্রহ কিন্তু থাকবে। এই মানে এই সব বিষয় নিয়ে কিন্তু আগ্রহ থাকবে। কি নিয়ে পড়াশোনা করেছে বলুন?
হিস্ট্রি নিয়ে পড়েছে, হিস্ট্রি নিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুরনো সাবজেক্ট নিয়ে। চতুর্থে শনি কিন্তু পুরনো, আপনার বাড়িটাও কিন্তু একটু পুরনো ধরনের থাকবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ বলুন।
দাদার কথা মিলছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাড়িটা পুরনো থাকবে, কোনো দেওয়ালে দেখবেন চলটা ফলটা উঠে যাওয়া, কোনো জায়গায় কিন্তু ড্যামেজ টাইপের কিন্তু বাড়িতে থাকবেই, 100% থাকতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বাড়ির ছেলে কিন্তু মানে প্রাচীন সাবজেক্ট ইতিহাস নিয়ে পড়াশোনা করেছে, বাড়িতে কিন্তু দেখা যাবে যে বাড়িতে কোনো একটা বাস্তুর দোষ থাকবে, ছেলের কিন্তু জেদ প্রচণ্ড বেশি। বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ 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 হ্যাঁ
এবার মূলত আপনার প্রশ্ন বিয়ে কবে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন আমি একটা কথা বলি, ছেলের কিন্তু সপ্তমাধিপতি চতুর্থ ভাবের ওপরে মঙ্গলের সাথে কানেকশন হয়ে বসে আছে, এক্ষেত্রে কিন্তু বিয়ে নিয়ে কিন্তু সমস্যা তৈরি হবে।
হ্যাঁ।
বুঝতে পেরেছেন কি বলছি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বিয়ে কিন্তু দিতে চাইবে না, ছেলের জেদ অত্যাধিক জেদ,
কি মিলছে?
হ্যাঁ।
অত্যাধিক জেদ। এবং আরেকটা কথা বলছি,
কি বিষয়, কি বিষয়ে জেদ, কি
হ্যাঁ,
কি বিষয়ে জেদ?
বিষয়ে জেদ?
যে কোনো বিষয় কিন্তু অল্প অল্প অত্যাধিক পরিমাণে জেদ রাগ ওর কিন্তু বৃদ্ধি পাবে। বুঝতে পেরেছেন?
কেন কেন, এটা কি বাস্তব?
না, এটা শনি মঙ্গলের বিষ যোগ, এটা নিয়ে আপনি কখনো ভেবেছেন? এই যোগটা কখনো ঠিকঠাক মনে হয় আপনি করেননি, আমার যেটা মনে হচ্ছে।
না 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 না।
আপনি অভিজ্ঞ কোনো জ্যোতিষীকে দেখিয়ে এই জায়গাটা ঠিক করান। ছেলের অত্যাধিক পরিমাণে জেদ এবং কোনো রকম কোনো গাড়ি ঘোড়া থেকে কোনো চোটাঘাত লাগার সম্ভাবনাও রয়েছে। বুঝতে পেরেছেন?
ও হো হো,
এই দুইটা জায়গা কিন্তু ঠিকঠাক, দুটি জায়গা ঠিকঠাক করবেন, আশা করি ছেলের কিন্তু আগামী ভবিষ্যৎ কিন্তু ভালো হবে। বিয়ে আপনি 2027 সালে দিতে পারবেন,
আচ্ছা আচ্ছা।
কিন্তু এই যোগটা না কাটিয়ে বিয়ে দিলে কিন্তু সেই বিয়ে কিন্তু টিকবে না, আমি কিন্তু আগেই বলে দিলাম।
বেশ,
একটা কথা বলি স্যার, হ্যাঁ, বিবাহ তো আমি এটা করাবো, এবার 27 সালে বিয়ে হলে ওটা কি বিয়েটা কি ঠিকঠাক হবে?
হ্যাঁ বলুন। আমি তো বললাম শনি মঙ্গলের বিষ যোগ যতক্ষণ, শনি হচ্ছে ওর বিবাহ কারক গ্রহ। দেখুন আপনার ছেলে 84-এ জন্ম, তাই তো?
আচ্ছা,
হ্যাঁ, কতগুলি বয়স হয়ে গেছে, 84-এ জন্ম, তাহলে এত এই বয়সে আপনার ছেলের এখনো পর্যন্ত আপনি বিয়ে দিতে পারলেন না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে শনি মঙ্গল বিষ যোগ বসে আছে, সেই বিয়ের আগে যদি এই যোগটা না ঠিক করান, আপনি মিলিয়ে দেখবেন যে পরবর্তীকালে কি সমস্যা এসে দাঁড়ায়। এটা কিন্তু পুলিশ কেসের চক্করে দাঁড়াবে। ঠিক আছে, আপনি শুনতে থাকুন, টিভিতে শুনতে থাকুন।
একদমই, মানে বেশ।
তো ঘটনাটা এই যে ছকটা আমি দেখলাম, এই ছকের মধ্যে কিন্তু শনি মঙ্গল বিষ যোগ হয়ে আছে।
হুম
ছেলে প্রাচীনত্ব সাবজেক্ট ইতিহাস নিয়ে পড়াশোনা করেছে, হ্যাঁ, এবং বাড়িটাও অত্যাধিক পুরনো, বাস্তুর নেগেটিভ এনার্জি চলে এসছে বাড়িতে।
হুম পড়ছে, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
তারপর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে ছেলের অত্যাধিক পরিমাণে জেদ, রাগ, তেজ এগুলো কিন্তু যথেষ্ট বেশি, এবং 84-এ জন্ম, ক্যালকুলেশন এখন কত বয়স হয়ে গেল, এই বয়সে দাঁড়িয়ে এখনো মা কিন্তু চিন্তা করছে কবে বিয়ে দেবে।
আর এগুলো ক্ষতিই করবে। হুম হুম হুম,
তবে যার প্রথমেই গন্ডগোল হলো, সেক্ষেত্রে বিয়ের পরবর্তীকালেও কিন্তু সমস্যা তৈরি হবে, এটা কিন্তু আমি জোর গলায় বলতে পারি।
একদম।
এবং প্রচুর ভুরি ভুরি উদাহরণ প্রতিদিনই আসে, চেম্বারে আসে, যারা বলে যে আপনি তো এই ঘটনাটা বলে দিয়েছেন, এই ঘটনাটা এখন ঘটছে।
হুম, মিলছে। আমরা আমাদের অনুষ্ঠানেও দেখেছি,
5 বছর, 7 বছর, 10 বছর করে লোক ঘুরে ঘুরে আসে।
হ্যাঁ, আমাদের অনুষ্ঠানেও ফোন এসেছে এরকম যে দাদা যা বলছেন সেগুলো মিলছে আর তারা সমাধান পেয়েছেন দাদার থেকে।
হ্যাঁ
আমি সেই সমাধানের সূত্রটা আপনাদেরকে একটু বলে দিই।
প্রচুর, এই উনি ফোন করে, মেদিনীপুরের প্রচুর লোক আমায় ফোন করে, মেদিনীপুর, বেলদা, হ্যাঁ ওখানকার মেচেদা, এই সমস্ত জায়গার লোকজন আমার কাছে ভুড়ি ভুড়ি আছে, মিষ্টি ফিষ্টি সব নিয়ে আসে চেম্বারে।
হ্যাঁ, ফোন করেন, তারা বলেন। একদমই একদম। আমি বলবো দাদার কাছে আসুন, সেই সমস্যাগুলোর সমাধান নিয়ে যান। আমি তার জন্য
উনি ঘুমিয়ে আছেন, উনি ঘুমিয়ে থাকা মানে উনি যে বিষয়টা জানবেন, বিষয়ের ভিতরে যে গভীরতা আছে, উনি একটা ফোন পেয়েছেন, ফোন করে নিলেন, সমস্যাটা যে ভেতরে ভেতরে দানা বাঁধছে সেই ঘটনা নিয়ে কিন্তু উনি ওয়াকিবহাল নয়।
ওয়াকিবহল নন, আমি তাই জন্যই বলছি বিশ্বাস করুন দাদাকে, আপনারা আসুন চেম্বারে। আমি একটু চেম্বারগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে 15ই তারিখ, 15ই ফেব্রুয়ারি, কিন্তু তারপরে অর্থাৎ 16 তারিখ, 16 তারিখে চেম্বার রয়েছে চুঁচুড়াতে, সেখানে দাদা থাকবেন। তার পাশাপাশি 23 তারিখ কোচবিহার, 24 তারিখ ফালাকাটা, এছাড়াও 25 তারিখ জলপাইগুড়ি, 26 তারিখ শিলিগুড়ি, 27 তারিখ কালিয়াগঞ্জ এবং 28 তারিখ মালদা। এগুলো হচ্ছে ফেব্রুয়ারি মাসের তালিকা রয়েছে। এই ডেটে দাদা সেখানে চেম্বার রয়েছে, দাদা সেখানে থাকবেন, আপনারা আসতে পারেন, কথা বলতে পারেন। আমি পরের মাসের তারিখগুলো যদি একটু বলি, অর্থাৎ মার্চ মাসে যাদের ফেব্রুয়ারিতে সমস্যা রয়েছে, আসতে পারছেন না কোনো কারণে, আপনারা মার্চ মাসেও দেখা করতে পারেন দাদার সঙ্গে। সেটা কোথায়? মার্চ মাসের 11 তারিখ ধুবড়ি। এই ধুবড়ি জায়গাটা কিন্তু আসামে, এইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে।
ধুবড়ি আসাম,
তার পাশাপাশি 17 তারিখ অর্থাৎ 17ই মার্চ মেচেদা, মেচেদা হচ্ছে হাওড়া, অর্থাৎ হাওড়া লাগোয়া সাকরাইল ওই এরিয়াতে যারা যারা রয়েছেন, হ্যাঁ, তারা দাদার সঙ্গে যোগাযোগ করতেই পারেন একদম।
মেচেদা, হ্যাঁ মেচেদা, রামরাজাতলা, সাকরাইল, এই সমস্ত যারা রয়েছে তারা মেচেদার চেম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। মেচেদার চেম্বারটা শুরু হচ্ছে। আর 18 তারিখ মেদিনীপুরে একান্ত আপনে আমি, হ্যাঁ
আর 18 তারিখ মেদিনীপুর। এই হচ্ছে মার্চ মাসের লিস্ট। আমরা ফেব্রুয়ারি মার্চ বলে দিলাম। আর এছাড়াও বুকিং নাম্বারস রয়েছে, আমাদের স্ক্রিনেই রয়েছে, আপনারা সেখান থেকে দাদার চেম্বারের জন্য বুকিংও করতে পারেন।
যারা আসবেন আমার একটাই সিস্টেম রয়েছে, বুকিং করে, আমার বুকিং নাম্বারটা হচ্ছে 89, যেই নম্বরটা রয়েছে ওই নম্বরে QR code পাঠানো হয়, সেখানে ফিস জমা করে ওই চেম্বারের ডেটে ডেটে এলে এসে বললো যে আজকে আপনি দেখে দিন, এইরকম কোনো সিস্টেম নেই।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যেটা অনলাইনের ক্ষেত্রেও তাই, অনলাইনে আমি যে দূরে দূরে দর্শক বন্ধুদের দেখি সেম পদ্ধতিতে কিন্তু হয় এবং সেম পদ্ধতিতে কিন্তু প্রতিকারগুলো সেভাবে পৌঁছে যায়।
হ্যাঁ, সেভাবে পৌঁছে যায়।
ঘটনাটা এভাবেই ঘটে। আর অনলাইনে আমার যে তারাপীঠে হোমযজ্ঞগুলো আমি যে করি বা বিভিন্ন তিথি নক্ষত্র যোগকে কেন্দ্র করে, তখন কিন্তু ভিডিও কলে সেই সমস্ত কাজ করানো হয় এবং সেখান থেকে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়, এটা সকলেই জানে।
হুম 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 হুম,
এবং গ্র্যান্ড মাস্টার, হ্যাঁ গ্র্যান্ড মাস্টার কুষ্টিটাও সেভাবে তৈরি করে গ্র্যান্ড মাস্টার কুষ্টিটাও বাড়িতে কিন্তু ডেলিভারি ব্যবস্থা আছে, সেটাই কিন্তু সেভাবে করা হয়।
মানে ঘরে বসে সমস্যার সমাধান। হুম, বেশ বেশ, মানে বুঝতেই পারছেন কতটা সুবিধে রয়েছে এক কথায়।
হ্যাঁ, তো আমি আলোচনাটা এবার করি। এবার মিথুন রাশি অবধি পর্যন্ত বললাম।
হুম, আলোচনা হয়েছিল, হ্যাঁ, তারপরে
এবার কর্কট রাশি, মিথুন রাশি কিন্তু যারা একটু মানে বয়স হয়ে গেছে, মোটামুটি 55 56 এর একটু বেশি হয়ে গেছে, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তির ভয় রয়েছে, নার্ভের সমস্যা বা পেটের কোনো সমস্যা নিয়ে কিন্তু ভোগান্তির ভয় কিন্তু রয়েছে।
হুম হুম,
তবে আর্থিক অবস্থা মোটামুটি ভালো যাবে।
আচ্ছা,
হ্যাঁ, কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। কর্কট রাশি কিন্তু কর্মহানি যোগ আছে। হ্যাঁ, কর্ম জায়গায় কিন্তু নানা রকম ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হবে।
বাপরে,
কর্কট রাশির ক্ষেত্রে ওভারঅল কিন্তু সময়টা একটু ডিস্টার্ব রয়েছে। সিংহ রাশির শনির ঢাইয়া, সিংহ রাশি সেম চলবে, কিন্তু সিংহ রাশি যাদের দশা অন্তর্দশা ভালো আছে সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও পজিটিভ। সিংহ রাশি বিশেষ করে পূর্ব ফাল্গুনী নক্ষত্রটা কিন্তু এই আওতার বাইরে কিন্তু থাকবে।
বেশ,
এরপর চলে আসি কন্যা রাশির ক্ষেত্রে কি হবে। কন্যা রাশির ক্ষেত্রে রবি রাহুর সংযোগ এবং শনি মীন রাশিতে যে চলছে তাতে কিন্তু কন্যা রাশির কিন্তু কিছুটা ভালো হবে।
হুম
চাকরি বাকরির ক্ষেত্রে শুভত্বের সঞ্চার আমি এর আগেও বলে গেছি, চাকরি বাকরি আসবে, কর্মোন্নতির ক্ষেত্রে শুভ, আর্থিক ভাগ্য কিন্তু ভালো যাবে।
হুম
কিন্তু যাদের গুরুজন রয়েছে, পিতা মাতা, এই শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু উদ্বিগ্নতা কিন্তু থাকবে।
হুম
এরপর চলে আসি রবি রাহু গ্রহণযোগ তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন পড়বে। তুলা রাশির জাতক জাতিকারা এখানে শুক্রের অবস্থা, শুক্র গোচরে কিন্তু এখন বর্তমানে যেই পজিশনে চলছে সেক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে যাদের বিবাহ হয়নি, বিবাহের ক্ষেত্রে কিন্তু শুভ হতে পারে। কি হ্যাঁ, রবি রাহু সংযোগটা খারাপ, সেটা ষষ্ঠভাবে অবস্থান করছে, সেখানে শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু তুলা রাশি ষষ্ঠ থেকে কিন্তু রোগ বিয়োগের বিবেচনা করা হয়। যারা কঠিন রোগে আক্রান্ত যারা হয়েছেন সেক্ষেত্রে কিন্তু চিকিৎসা বিভ্রাট হওয়ার যোগ কিন্তু তৈরি হচ্ছে। হ্যাঁ, চিকিৎসা ক্ষেত্রে খাতে কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে, প্রচুর টাকা কিন্তু বেরিয়ে যেতে পারে, ভুল জায়গায় ট্রিটমেন্ট করে কিন্তু প্রচুর টাকা লসের সম্ভাবনা কিন্তু এই তুলা রাশির জাতক জাতিকাদের হতে পারে।
হুম
এরপর চলে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু শুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক ভাগ্য ভালো যাবে, ব্যবসায়িক ক্ষেত্রে লাভবান হবে, তবে চোট আঘাত লাগার কিন্তু যে কোনো উপায়ে কিন্তু সম্ভাবনা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে। ধনু কিন্তু ব্যবসায় ভালো, কর্মক্ষেত্রে শুভ। ধনুর কিন্তু দেখা যাবে চতুর্থভাবে কিন্তু রবি রাহু গ্রহণ দোষটা হওয়ার জন্য সেখানে কিন্তু বিদ্যা শিক্ষার ক্ষেত্রে যারা পড়াশোনা করছে, যারা সামনে বোর্ড এক্সাম দিয়েছেন বা দেবেন, সেক্ষেত্রে কিন্তু একটা চিন্তার কারণ কিন্তু রয়েছে। সেই ব্যাপারে কিন্তু হয়তো একটা ফার্স্ট বয়, সে ফার্স্ট হচ্ছে ক্লাস পরীক্ষায়, কিন্তু ফাইনাল মার্কসে সে হয়তো সেকেন্ড হয়ে গেল বা একটু নিচুর দিকে, মানে নম্বর কমে গেল, এই ঘটনাটা কিন্তু ঘটবে।
হুম আচ্ছা, কমে যাচ্ছে। হুম হুম
মানে ওভারঅল একটা হয়তো গেলো একটা ওভারঅল গ্রেড পেয়ে গেল।
হুম
মানে টিচাররা নিজেও পরীক্ষার রেজাল্ট যখন আসবে দেখবে যে ওভারঅল একটা গ্রেড দিয়ে দিয়েছে, তার খাতাটা ভালো করে চেকই করলো না, এই ঘটনাটা কিন্তু ঘটতে পারে।
অবাক হচ্ছে। হুম হুম
ঠিক আছে, এটা হচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটবে। মকরের ক্ষেত্রে কিন্তু বিশেষ শুভ, মকরের অনেক হতাশা, টেনশন, ডিপ্রেশন কিন্তু কেটে যাচ্ছে। তবে মকর রাশি কোথাও নতুন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবে, কারণ দ্বিতীয়ভাবে কিন্তু রবি আর রাহু গ্রহণ দোষ, রবি রাহু দ্বিতীয়ভাবে অবস্থান করলে খরচা বাড়িয়ে দেয়, খরচার জায়গা কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে মকর রাশির জাতক জাতিকা, না হলে কিন্তু প্রচুর টাকা কিন্তু বেরিয়ে যেতে পারে।
হুম
আর কোনো আত্মীয়রা কিন্তু প্রতারিত করতে, আত্মীয়র দ্বারা কিন্তু প্রতারিত, বন্ধু বান্ধবের দ্বারা কিন্তু প্রতারণার সম্ভাবনা কিন্তু রয়েছে। কুম্ভের ক্ষেত্রে শারীরিক সমস্যা, মানসিক কিন্তু অশান্তি, পারিবারিক বিভ্রাট এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং বিশেষ করে যাদের কুম্ভ রাশি যারা বৈদেশিক কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন সেক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে কিছুটা শুভ ইন্ডিকেট রয়েছে। মিনের ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালো যাবে মিনের কিন্তু, তবে আর্থিক ব্যাপারে মীন রাশির কিন্তু সতর্কতা অবলম্বন করা উচিত। ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করার থেকে বেশি বিরত থাকা উচিত। হ্যাঁ, ফোন রয়েছে।
বেশ, হ্যাঁ দাদা, আমাদের সঙ্গে একজন দর্শক বন্ধু রয়েছেন, আমি তার সঙ্গে একটু কথা বলবো। হ্যালো, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি বোলপুর থেকে বলছি।
হ্যাঁ বলুন, নাম কি বলুন?
বেশ,
নাম সৌম্যজিৎ হাজরা। আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
সৌম্যদীপ হাজরা, আচ্ছা বলুন, date of birth বলুন।
date of বার্থ
10/1/2005। হ্যাঁ।
1/2005,
10ই জানুয়ারি 2005। আর টাইম বলুন।
জন্মস্থান, টাইম?
জন্মস্থান বোলপুর, টাইম হচ্ছে রাত্রি 11:20।
11:20, কোথায়?
বোলপুর।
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 বোলপুর, আচ্ছা আচ্ছা।
বেশ, কি সম্পর্কে জানতে চান বলুন, অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ দেখি।
সোমবারে জন্ম ছিল, সেদিন সোমবার ছিল?
হ্যাঁ, সোমবার ছিল।
আচ্ছা, মীন লগ্ন, ধনু রাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র জানা আছে? ক্রিয়েটিভ
না দাদা, আমাদের তো মকর রাশি।
মকর রাশি, ডেট অফ বার্থ 10/1/2005, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
11:20 সকাল,
না, রাত্রি।
তাহলে রাত্রিটা বলেননি তো। আচ্ছা, রাত্রি 11:20, আচ্ছা এক সেকেন্ড, সেদিন সোমবার ছিল?
হ্যাঁ, সোমবার।
হ্যাঁ, কন্যা লগ্ন, মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, জানা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লগ্ন কন্যা, হস্তা নক্ষত্রে, হস্তা নক্ষত্র মানে হাতের কিছু কাজ, হ্যাঁ হস্ত, হাতের কিছু কাজ করবে।
হুম
আচ্ছা
হুম
আচ্ছা, লগ্ন, লগ্নের দ্বিতীয়, আচ্ছা এখানে এক সেকেন্ড, লগ্নে বৃহস্পতি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থে রবি বুধ, রবি বুধ শুক্র, আচ্ছা আচ্ছা, চতুর্থপতি বৃহস্পতি লগ্নে, ওকে, রাহু দৃষ্টি রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে আপনি শুনুন, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনার ছেলের কিন্তু প্রচণ্ড সমস্যা যাবে, বুঝতে পেরেছেন?
হুম হুম।
পড়াশোনা কিন্তু মোটেও এই হরোস্কোপে কিন্তু ভালো হওয়ার ইন্ডিকেট নেই, বুঝতে পেরেছেন? পড়াশোনার ক্ষেত্রে কিন্তু সমস্যা, পড়াশোনার ছেলে কিন্তু কথা শুনতে চাইবে না, বিদ্যার ক্ষেত্রে বাধা, পড়াশোনার কিন্তু ইয়ার লস অবধি হতে পারে, বা ইয়ার লস হওয়ার সম্ভাবনা, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু শুভ নয়।
ও। হুম
আর ছেলের কিন্তু একটা কথা বলি, বাইরের কিছু কু বন্ধু বান্ধব জুটে যাবে, ছেলেকে কিন্তু ভুল লাইনে নিয়ে যাবে,
হুম
কি মিলছে?
হুম। হ্যাঁ, মিলেছে।
এগুলোই হচ্ছে তো।
হ্যাঁ।
ছেলে কিন্তু জেদ বেশ বেড়ে যাচ্ছে, ছেলে কু বন্ধু বান্ধব, ঘরের আপনার কথা শুনবে না, ও কিন্তু বাইরের বন্ধু বান্ধবের কথা শুনবে,
হুম।
এবং ছেলের বাইরের খাওয়া দাওয়া করবে, দেখবেন ফাস্ট ফুড, হ্যাঁ এই বাইরে যে বিরিয়ানি চাউমিন যেসব পাওয়া যায়, আমি আর নাম বলছি না, এই সমস্ত কিছু খাওয়া দাওয়া, বাইরের খাওয়ার প্রতি ওর কিন্তু ঝোঁক, হ্যাঁ, এবং বন্ধু বান্ধব, এটা পড়াশোনায় কিন্তু গোল্লা হয়ে গেছে, পড়াশোনার জায়গা কিচ্ছু ভালো হবে না এখানে কিন্তু রাহু এবং এখানে রবি আর শুক্রের দারিদ্র যোগ বসে আছে কুষ্টিতে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এই জায়গাটা কি যতক্ষণ না ঠিক রাহু দেখছে, তা আপনার কথা কিছুই শোনে না আপনার ছেলে।
হুম। না।
তাহলে আপনি বসে আছেন, এগুলো জেনে কি হবে আপনার? আপনি এগুলো দেখাচ্ছেন না, এগুলো ঘরের মধ্যে চুপ করে বসে আছেন, এ তো ছেলে পরবর্তীকালে আরো বিশাল খারাপ আকার ধারণ করবে।
ঠিক আছে, এই জায়গাটা দেখিয়ে নিন কাউকে না কাউকে দিয়ে,
রাহু শুক্রের দোষটা কাটালে ঠিক হয়ে যাবে?
আশা করি এখান থেকে বেটার রেজাল্ট পাবে। আপনি হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই জায়গাটা তো ডিস্টার্ব, ছেলে পড়াশোনা করছে না, এই পড়াশোনা না করলে কেরিয়ার কী হবে ভবিষ্যতে?
একদম, ক্যারিয়ার কি করে দাঁড় করাবে?
পড়াশোনাই তো ভিত, পড়াশোনা করেনি, বন্ধু বান্ধবদের মিশছে, বাইরে খাওয়া দাওয়া করছে, এরপরে নেশাসক্ত হয়ে যাবে।
একদম।
মা ঘুমিয়ে আছে, মা ঘুমিয়ে আছে, হচ্ছে তো রাহু দেখছে, রাহু রবিকে দেখছে, গ্রহণ দোষ, অন্ধকার জগতের দিকে চলে যাওয়া, এ তো রাহু রবি গ্রহণ দোষের জন্য হয়।
যত খারাপ দিকগুলো। হুম হুম
তো এই যে ছেলেকে ঘুরিয়ে এখন যদি না আপনি সজাগ হন তবে তো মুশকিল হয়ে যাবে। ঠিক আছে, আপনি শুনতে থাকুন, প্রয়োজন মতো হেল্পলাইনে যোগাযোগ করবেন। ঘটনাটা হচ্ছে কি, মানে ব্যাপারগুলো যখন মানে কিছু কিছু লোক আছে কি, এই যে ডিস্টার্বটা হয়ে যাচ্ছে, তখন বাবা মা কি ওই জিনিসটা বুঝতে পারছে না, জ্যোতিষীর কাছে ফোন করে নিল, কিন্তু ঘটনাটা যে খারাপ দিকে যাচ্ছে, আমি তো বলেই দিলাম যেখানে রাহু দেখছে, রাহু দেখা মানেই সেই সন্তান অবদ্ধতায় পরিণত হবে, সেই সন্তান খারাপ বন্ধু বান্ধবের চক্করে পড়ে যাবে, নেশা ভাঙ করবে।
হুম হুম আর এটা দীর্ঘদিন থেকে হচ্ছে। হ্যাঁ। হুম হুম
এরপরে আমি বলছি না অন মিডিয়ায়, ও নেশা ভাঙের চক্করে অলরেডি পড়ে গেছে, অলরেডি নেশা ভাঙ করে, ওর মা ওকে কন্ট্রোল করতে পারবে না,
আচ্ছা আচ্ছা, আর এর প্রতিকার অবশ্যই লাগবে।
ও পারবে না। এই রাহু ডেঞ্জারাস, রাহু মেষের ঘরে রাহু ভেরি ডেঞ্জারাস।
হুম
এরপরে এইসব হরস্কোপে ক্রিমিনাল মেন্টালিটি তৈরি হয়, পেপারে মিডিয়া আমরা দেখি না, এরকম ক্রিমিনাল মেন্টালিটি তৈরি করা জাতক জাতিকার কুষ্টিতে এরকম দেখতে পাওয়া যায়।
হুম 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 বাপরে।
হ্যাঁ, এই যে বড় বড় ব্যাংক ডাকাতি হয়, এই হয়, এই ধরনের হরস্কোপে, কিন্তু দেখতে পাওয়া যায় এই ধরনের যোগ।
হুম
আমি এক ডাকাতের হরস্কোপ আমি দেখেছি, এইরকম কুণ্ডলিতে এরকম যোগ দেখতে পাওয়া যায়।
হুম
আমাদের কাছে সব ধরনের লোক আসে, একটা বড় রাজনৈতিক নেতার থেকে শুরু করে সাধারণ, আমি হরস্কোপ দেখলেই বলে দেবো যে এই ঘটনা একটা এইরকম একটা সিচুয়েশন হয়ে দাঁড়াচ্ছে।
বাবা, কি সিচুয়েশন দাঁড়াচ্ছে, আর তার জন্য কিছু সমাধান অন্তত এই সমস্যাটা
ঘুমিয়ে থাকলে ভাগ্য ঘুমিয়ে থাকবে। এই যদি সজাগ না হয়ে যদি ওই ঘটনাটা ওভাবে করে, তবে এখান থেকে নিষ্কৃতি পাওয়ার কোনো উপায়ই নেই।
একদমই, কিন্তু তার জন্য তবে হবে না। হুম, একদমই তাই, সময় থাকতে থাকতে দাদার কাছে আসুন।
যেখানে লাগে আমি প্রতিকার দরকার নেই, আমি তাদের ঘুরিয়ে দিই, কোনো দরকার নেই আমার কাছে আসার।
আচ্ছা, মানে এতটাই ডেঞ্জারাস পরিস্থিতি।
যেখানে প্রয়োজন আছে সেখানে আমি বলে দিই হ্যাঁ এটা দরকার আছে। হ্যাঁ
আচ্ছা, আমি তাহলে তাও চেষ্টা তো করবেন, মানে মা হিসেবে, পরিবারের মানুষ হিসেবে তারা চেষ্টা তো করেন অবশ্যই, একবার অন্তত চেষ্টা করুন তার প্রতিকার নেওয়ার জন্য দাদার কাছে আসুন।
একদম একদম একদম।
আমি দাদার যে চেম্বার্সগুলো রয়েছে সেগুলো আরও একবার বলে দিচ্ছি, অনুষ্ঠান একেবারেই শেষের মুহূর্তে। আমি আজকে 15ই ফেব্রুয়ারি, 16ই ফেব্রুয়ারি থেকে বলছি, ফেব্রুয়ারি মাসের যে কটা ডেট আছে প্রথমে সেগুলো বলছি।
কোচবিহার 23 তারিখ, কোচবিহার, হ্যাঁ,
16 তারিখে রয়েছে চুঁচুড়া, 23 তারিখ রয়েছে কোচবিহার, কোচবিহারে যারা যারা রয়েছেন তারা সেখানে যেতে পারেন। তার পাশাপাশি 24 তারিখ ফালাকাটা, 25 তারিখ জলপাইগুড়ি, 26 তারিখ শিলিগুড়ি, 27 তারিখ কালিয়াগঞ্জ, 28 তারিখ মালদা। এই হচ্ছে ফেব্রুয়ারি মাস। এছাড়াও মার্চ মাসেও ডেট রয়েছে, মার্চ মাসের 11 তারিখ ধুবড়ি, ধুবড়ি মাথায় রাখবেন, এটি আসামে, সেখানে আপনারা যাবেন।
ধুবড়ি আসাম, আসাম ধুবড়ি।
তার পাশাপাশি 17 মেচেদা, মেচেদা হচ্ছে হাওড়াবাসী, হাওড়া যারা লাগোয়া রয়েছেন তারা সেখানে যেতে পারেন। এছাড়া 18 তারিখ মেদিনীপুর। এই রয়েছে দাদার লিস্ট, যেখানে যেখানে চেম্বার্স রয়েছে আপনারা সেখানে যেতে পারেন, দাদার কাছ থেকে প্রতিকার নিতে পারেন। আজকের জন্য অনুষ্ঠান এই পর্যন্তই। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার দাদা, নমস্কার।
নমস্কার।
খবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন।
আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number 8906783407। Rajdeep Shastri, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।